গতকালের পর আজও উত্তর দিনাজপুরের চোপড়ায় শিশু সুরক্ষা কমিশন। বুধবার রাতে চোপড়ার চেতনাগঞ্জ এলাকায় যায় শিশু সুরক্ষা কমিশন। বৃহস্পতিবার সকালেও ঘটনাস্থলে ও মৃত শিশুদের পরিবারের সঙ্গে দেখা করলেন সুরক্ষা কমিশন। উল্লেখ্য থাকে যে চোপড়া থানার ভারত বাংলাদেশ সীমান্ত বিএসএফ চেতনাগঞ্জ এলাকায় ড্রেনের কাজ চলাকালীন মাটি চাপা পড়ে চার শিশুর মৃত্যু হয়। এ খবর ছড়িয়ে পড়তে এলাকায় মানুষ সেখানে ভিড় জমান। গত দুদিন আগে তৃণমূলের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ করে বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তোলেন। গতকালের পর আজকেও শিশু সুরক্ষা কমিশন বিএসএফ এর সঙ্গে বৈঠক করেন, বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তোলেন।
এখানে ছেলে আমার এরকম, ওখানে আমার এরকম,
ওখানে ভরাল আছে, মেশিন পাইপ বাড়ি আনছে ওখানে ওখানে আমার ছেলে উঠে গেছে।
এখন বিএসএফ তো কি বলবো আমরা, আমার অসম্ভব। এইভাবে যে না হয় তাটা বিএসএফ এর তরফ আমাকে দোকান সবটা আমাকে ওখানে মেরে দেবো, আমার দেখা খুঁজে নেই।
এখানে ছেলে চাপা গেছে, ওখানে ওকে আধা ঘন্টা লেট করাইছে, দেখেন না।
বিএসএফ যখন আমাদের চক্রান্ত করে এইভাবে কি করবো এখন? আপনি ওখানে সিটিভিতে আছে, এই যে গাড়িটা গেলো, যাওয়া আসা করো, গ্রামের লোক কাম কেন করলো না?
বর্ডারের বাচ্চাগুলো।
আগে সামনে ক্যামেরাটা পিসিবি কয়টা আছে, কয়টা এখানে যাতায়াত করে ক্যামেরা আছে।
হ্যাঁ, ওদের ক্যামেরা আছে তো, ফুটেজে দেখে নিতে পারেন যে কয়টার সময় কি হয়েছে।
আমি ক্যামেরা আমার কথা যদি বিশ্বাস না করেন, আমাকে বিশ্বাস করে আমরা তো নটার বাদে চলে গেছি, ওই পারবে না।
আপনি ওদেরকে জিজ্ঞাসা করেন যে ফুটেজ দেখান।
এই পাড়াতে তখন লোক থাকে না, নয়টার পরে মানুষ থাকে না, সব ভিতরে চলে যায়।
কন্ট্রাক্টরকে টাকা নিয়েছে ওরা বেশি।
যখন এগারোটা গেট খুলে তখন ফের কাটা বন্ধ করে দিয়েছে।
আমরা স্বরাষ্ট্র দপ্তর পর্যন্ত চিঠি দেব, কারণ বিএসএফ তো স্বরাষ্ট্র দপ্তরের না হয়। সেই আমরা আমরা বলে এসেছি বিএসএফ কালকে খুব কড়া বার্তা দিয়ে এসেছি যে ওরা তো অস্বীকার করছে যে ওরা কোনো ইয়ে দিয়েছে বলে, যে ওরা বলেছে যে আমাদের লোক ছিল না, এটা ওরা। আর এই বাচ্চাটার জন্য আমরা আমাদের একটা ইহাকে একটা পুরস্কার দেওয়া হয় যারা সাহসিকতা দেখায়, বীরা বীর পুরুষ আর বীরাঙ্গনা, ওকে আমরা বীরাঙ্গনা পুরস্কার দেবো আমাদের কমিশনের তরফ থেকে।
আমরা জানাবো ওই ঘট ওই
আর এই বাচ্চাটার।
খোলার আধা ঘন্টার মধ্যে এই ঘটনাটা ঘটে গেছে, হাদসাটা হয়ে গেছে আধা ঘন্টার।
এর পক্ষ থেকে গতকালও এসেছিলাম, আজও এসেছি। আমরা পুরো যে যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম, যে ঘটনাটার কেন ঘটলো, কিভাবে ঘটলো, এর পুরো সত্যটা জানার জন্যে। তো দুদিনের যে আমরা জানতে পেরেছি, সকলের সাথে আলোচনা, গ্রামবাসীদের সাথে, পরিবারগুলির সাথে আমরা কথা বলেছি প্রত্যেকের সাথে, এবং স্থানীয় যারা অ্যাডমিনিস্ট্রেশনের মানুষ রয়েছেন তাদের আধিকারিকদের সাথে, সকলের সাথে, এবং কাল গতকাল বিএসএফ এর অফিসারদের সাথে আমাদের একটা মিটিং করতে পেরেছি আমরা, যেটা খুবই জরুরি ছিল। তো তার ফলে যেটা বুঝতে পারছি যে যেটা আমরা কলকাতা বসেও যেটা আন্দাজ করেছিলাম সেটাই এখানে সত্য হিসেবে আমাদের সামনে এলো, যে ভয়ঙ্কর গাফিলতি এবং ভয়ঙ্কর একটা ঔদ্ধত্য এবং কাউকে না কিছু বলার এই যে প্রবণতা, কারণ আমাদের কাছে খুব বড় একটা পয়েন্ট হচ্ছে যে যেখানে ওরা কাজ করছেন তার প্রায় পঞ্চাশ মিটারের হবে, পঞ্চাশ মিটার হবে বোধহয় হার্ডলি এটা, এর মধ্যে মানুষ বসবাস করছেন, সেখানে কিন্তু দায়িত্ব অনেক বেড়ে যায়। এমন নয় যে ওনারা একটা বিশাল প্রান্তরের মধ্যে করছেন যেখানে মানে দশ কিলোমিটার পনেরো কিলোমিটারের মধ্যে কেউ আসা যাওয়া করে না, তা নয়। হ্যাঁ, এখানে স্থানীয় বাসিন্দারা রয়েছে, সেখানে তো একটা অতিরিক্ত দায়িত্বের ব্যাপার আছে। সেই অতিরিক্ত দায়িত্বের জায়গায় ওনারা অতিরিক্ত দায়িত্ব জ্ঞানহীনতা করেছেন। এবং আমরা গতকালের মিটিংয়ে আমরা খুব কড়া ভাষায় তাদের জানিয়েছি যে এটি চলবে না। যদি যে কোনো জায়গায়, শুধু আজ চোপড়া বলে নয়, যে কোনো জায়গায় যদি পশ্চিমবঙ্গের মধ্যে বিএসএফ এর কোনো কাজ হয় এবং যদি নিকটবর্তী এলাকায় স্থানীয় বাসিন্দারা থাকেন, তাহলে তাদের রক্ষার দায়িত্ব বিএসএফ এর। যে যত শীঘ্র সম্ভব ওনারা এই অতিরিক্ত যে সাবধানতা অবলম্বন করতে হবে সেটা ওনারা করবেন। আমরা অনেকগুলো প্রস্তাব দিয়েছিলাম, দিয়েছি, যেমন ধরুন একটা ব্যারিকেড করে দেওয়া, হুম একটা এই যে আমরা দেখেছি যে বিপজ্জনক স্থান বলে একটা চিহ্ন লাগিয়ে একটা করে প্ল্যাকার্ড দিয়ে ওই এলাকাটাকে আলাদা করে দেওয়া হয়, সেটা করার জন্য বলেছি, অ্যানাউন্সমেন্ট করার জন্য বলেছি। এই যে শুনছি ওনারা নটার সময় হঠাৎ করে এসে খোঁড়াখুড়ি শুরু করে দিলেন, ওনারা সাতটার থেকে একটা অ্যানাউন্সমেন্ট করতে পারতেন, আগের দিন সন্ধেবেলা থেকে করতে পারতেন যে আগামীকাল আমাদের এখানে খনন কার্য শুরু হবে, স্থানীয় বাসিন্দাদের সকলকে সচেতন করছি যে এদিকে আসবেন না, যেখানে আমাদের খনন কার্য চলবে।